কেউ যখন জীবনে নিজেকে অনেকটা বদলে ফেলেছে, কেউ যখন নিজের জীবনের খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করে অনেকটা বদলে নিয়ে তোমার থেকে এগিয়ে গেছে এবং অনেকটা দূর চলে গেছে, তখন তার সাথে নিজেকে তুলনা করো না। কারণ তুমি তো এখনো পর্যন্ত নিজেকে ঠিক মতো প্রস্তুত করতে পারোনি। আগে নিজেকে প্রস্তুত করো, অন্যের সঙ্গে কখনোই তুলনা করবে না। মনে রাখবে যে তোমার জীবন আর যার সঙ্গে নিজেকে তুলনা করছো তার জীবন এক নয়। তুলনা তখনই হয় যখন দুটো জিনিস সমগোত্রীয় হয়, আর যার সাথে নিজেকে তুলনা করছো সে আর তুমি সম্পূর্ণ আলাদা। কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করবে না, এতে নিজেই পিছিয়ে পড়বে। আর জীবনে যখন নিজের কাজের দ্বারা যা কিছু অর্জন করছো তখন সেই কিছু নিয়ে তুমি সন্তুষ্ট থাকার চেষ্টা করো, কখনোই সেই জিনিসটাকে নিয়ে গর্ব করো না, অহংকার করো না। যখনই গর্ব ভাবটা তোমার মধ্যে ফুটে ওঠে তখনই তুমি যতটা উপরে উঠেছিলে ঠিক সেখান থেকে ধপাস করে নিচে পড়ে যাও। তুমি সর্বদা একটা কথাই মনে রাখবে, তুমি পরিবর্তন হয়েছো জীবনে, তোমার প্রয়োজন আছে, আর বাকিদের প্রয়োজন নেই। কারণ তোমাকে বদলাতে হবে, কারণ তুমি খারাপ অবস্থায় ছিলে আর বাকিরা কিন্তু অলরেডি তাদের খারাপ অবস্থা কাটিয়ে উঠেছে। তাই কেন নিজেকে বেকার বোকার মতো অন্যের সাথে তুলনা করছো? কেন নিজের সামান্য কিছুকে নিয়ে গর্ব করছো? তুমি কি জানো তুমিও জীবনে সফল হতে পারতে, কিন্তু কেন পারোনি? কারণ তুমি যখনই জীবনে ছোটখাটো জিনিসগুলোকে অর্জন করছো তখন এটাকে নিয়ে তুমি অনেক বেশি গর্ব করছো, অনেক বেশি অহংকার করছো, অথচ সেটাতে কিছুই নেই। এই অহংকার, এই মিথ্যা গর্বর কারণে তুমি বারবার পিছিয়ে পড়ছো। আর তোমাকে যদি সফল হতেই হয় তবে তোমার ইন্দ্রিয়গুলোকে প্রথমে আগে নিয়ন্ত্রণে আসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সহ ভারতবর্ষের যত মুনি ঋষিগণ ছিলেন তেনারা একটা কথাই বলে গেছেন যে জীবনে যদি সফল হতে হয় তবে স্যাক্রিফাইস করো এবং নিজের ইন্দ্রিয়গুলোকে বশে রাখার চেষ্টা করো। কিন্তু যখনই তোমার ইন্দ্রিয়গুলোকে তুমি বশে রাখতে পারবে না তখন তুমি নিজেকে হাজার চেষ্টা করলেও বদলাতে পারবে না। তাই নিজেকে বদলানোর প্রথম পদক্ষেপ হচ্ছে নিজের ইন্দ্রিয়গুলোকে নিজের বশে নিয়ে আসো, দেখবে তোমার জীবন বদলে যাবে।